হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আর এটা আমার প্রথম তারাবির নামাজ ছিল, প্রথম রোজার তারাবি। সো আমি নামাজ পড়ছিলাম। আপনারা কে কে রোজা রেখেছেন আপনারা কমেন্ট করে বলে যাবেন। আমি রোজা রাখবো, তাই তারাবির নামাজ শেষ করে এই যে আমি সেহেরিতে উঠে পড়েছি। আর আমার চোখ মুখ তো একেবারে ঘুমে বিভোর, যে আমার ঘুমাইতে হবে, সে ঘুম অবস্থায় উঠায় আনছে খাবার খাওয়ার জন্য, মানে সেহেরি করার জন্য উঠে এসেছি।
উঠেছিস দেখাবি না, ইফতারি খেতে উঠেছি, ইফতারি খেতে কাউ সেহেরি খেতে উঠেছি, এটা ঘুমিয়ে ঝুলি কই ইফতারি খেতে।
আমি যে সেহরি করতে উঠছি তার প্রমাণ এই পোস্টটা।
নতুন নতুন পাবলিক সেহরি খেতে উঠেও কি নাটক, যখন নতুন নতুন রোজা রাখা হয় তখন কত আবেগ থাকে।
আমি দেখছিলাম আজকে সেহেরির শেষ সময় কখন আর ইফতারির টাইম কখন।
সেহরির শেষ 5টা 4 মিনিট, ফজর ওয়াক্ত 5টা 10, ইফতার 6টা 9।
আর এই যে আমার খাবার এখানে ছিল গলদা চিংড়ি ভুনা করেছিল। আসলে আমরা হচ্ছে রোজার টাইমে ওইভাবে সেহরিতে খাইতে পারি না, যে মাছ মাংস ভরপুর এরকম থাকলে খাইতে পারি না। একেবারে হালকা পাতলা খাবার যেগুলো হয়, ধরেন ডাল বা কোনো রকমের ভর্তা, ভাজি, ডিম, আমাদের এইগুলো সবসময় লাগে। তো এই যে তখন ছিল চিংড়ি মাছ, আর এটা ছিল হচ্ছে বাঁধাকপি ভাজি। আপনাদের কার কার ভালো লাগে? আমার কিন্তু বাঁধাকপি ভাজি খাইতে অনেক সুন্দর লাগে। এটা ছিল হচ্ছে চন্দনা ইলিশ মাছ ভাজি, এটা খেতেও আমার কাছে অনেক সুন্দর লাগে যখন ভাজি করা হয়। আর এটা ছিল হচ্ছে লাউ আর হচ্ছে শৈল মাছের ঝোল, যেটা আমার বাবার ফেভারেট, আমার বাবা ওটা খেতে ভালোবাসে। আর এখানে ছিল অনেক সুন্দর একটা ডাল। দেন খাওয়া শেষ করার পরে দুধ ছিল, আর আমি সবসময় সেহেরির শেষে দুধটা এরকম গ্লাসে করেই খাই, কারণ অনেকেই আমি দেখি সেহেরিতে দুধ দিয়ে ভাত খেতে ভালোবাসে, যেটা আমার বাবাও খায়, কিন্তু আমি কখনো দুধ দিয়ে ভাত খাইতে পারি না, তো আমি এরকম এমনি দুধ খাই গ্লাস করে। সেহেরিটা শেষ করে চলে আসলাম ব্রাশ করতে। আর ব্রাশ করে আমি হাত মুখ ধুয়ে একেবারে উজু করে নামাজটা পড়ে তারপর হচ্ছে ঘুমাতে যাব। তো ব্রাশ করা শেষ হয়ে গেল আমার, আমি এই যে মুখ ধুয়ে অজু করে চলে গেলাম নামাজ পড়তে। তো ফজরের নামাজটা পড়ে দেন আমি হচ্ছে ঘুমিয়ে গিয়েছিলাম। আর ঘুম থেকে সকালে উঠেই দেখলাম যে আমাদের যে ভাড়াটিয়া বাড়ি আছে ওখানে আমাদের বড় একটা পুকুর আছে, আর ওই পুকুরে হচ্ছে পানি শুকিয়ে গেছে, কিন্তু ওখানে অনেক কই মাছ চাষ করা হয়েছিল। তো আব্বু হচ্ছে জেলেদের ডেকে এনে মাছগুলো ধরাচ্ছিল।
তো এখানে হচ্ছে আমি ফিলিক্সরে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম, ওটা দেখতে যে কিভাবে কি মাছ ধরতেছে। তো এখানে অনেক মাছই ধরতেছিল আর অনেক মাছও পেয়েছিল। আমাদের এই যে পুকুরটা, এটা হচ্ছে হিন্দুদের জায়গা ছিল, আমাদের হিন্দুদের কাছ থেকেই হচ্ছে নেওয়া। আর এই পুকুরটা 100 বছরের পুরনো পুকুর, কিন্তু এই সিঁড়িগুলো এখন ভেঙে গেছে, এগুলো বাঁধানো ছিল। বাট এখানে আমি ছোটোবেলায় এই পুকুরে গোসল করতে যাইতাম, আর এই পুকুর থেকে কিন্তু আমি সাঁতার কাটা শিখছিলাম। তো ছোটোবেলায় যখন ওই পুকুরে গোসল করতে যাইতাম, আর ওই সিঁড়িতে হচ্ছে ওই যে সাধু ছিল, যাদের পুকুর ছিল, উনি ওখানে ধ্যান করতে বসতো। আর যারাই যাইতো পোলাপান সবাইকে হচ্ছে লাঠি দিয়ে পিটাইতো যে গোসল করতে দিবে না, ওনার ধ্যান ভঙ্গ হয়ে যাইতো। তো অনেক স্মৃতি আছে পুকুরের সাথে। আর এই যে পুকুর থেকে এই যে কই মাছ পেয়েছে, অনেকগুলা কই মাছ, আর এগুলো কিন্তু দেশি কই, অনেক বড় বড় ছিল। দেশি কই লিটারেলি এত বড় হয় না, কিন্তু আমাদের পুকুরে প্রায় ওটা 1 বছর পর্যন্ত পোষা হয়েছে আর অনেক খাবারও দেওয়া হয়েছে, এই জন্য এত বড় বড় হয়েছে। তো মাছ টাছ ধরা শেষ করে এই যে দুপুরের নামাজ শেষ করে আমি হচ্ছে একটু কোরআন শরীফ পড়তে বসেছিলাম। আর আমার আম্মুর নামে আমি হচ্ছে কোরআন শরীফ খতম দিচ্ছিলাম একটা, সেটাই প্রথম রোজাতে আলহামদুলিল্লাহ আমি খতমটা শেষ করতে পেরেছি। সো সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আম্মু যেখানে আছে শান্তিতে থাকে, যেন ভালো থাকে। আর এই রোজার মধ্যে আমার মার নামে আমি আর একটা খতম দিব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন খতমটা শেষ করতে পারি। আর দেখি যে আপুর সব ইফতারি বানানো হয়ে গেছে, এগুলো সব বাসায় আমাদের হচ্ছে ম্যাক্সিমাম ইফতারি তৈরি করা হয়, বাইরে থেকে আমরা ওভাবে কিনে খাই না। তো পেঁয়াজি, বেগুনি, আলুর চপ এগুলো সব আপু বাসায় বানিয়েছিল, ছোলা, মুড়ি, এখানে ছিল হচ্ছে আনারস, খিরাই, খেজুর, আরও অনেক কিছু ছিল। আমি এখানে তুকমার দানা, ইসবগুলের ভুসি, আরও অনেক কিছু দিয়ে এখানে একটা শরবত তৈরি করেছিলাম, যেটা খেতে অনেক টেস্টি হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এগুলোই ছিল আজকের ইফতারি। আর হচ্ছে এই যে আজান দিয়ে দিয়েছে, তো আমি ইফতারি করছিলাম। প্রথম রোজাটা আলহামদুলিল্লাহ সুন্দর করে রাখতে পেরেছি, ইনশাআল্লাহ সবগুলো রোজা রাখবো। আমি সেই ছোটোবেলা থেকেই সব রোজা রাখি, ভাঙি না। আমার যখন 7 বছর বয়স ছিল তখন থেকেই সব রোজা রাখি। আমাকে যখন সেহেরিতে আম্মু ডাকতো না, আমি লুকিয়ে লুকিয়ে উঠে যেতাম একা একা। আর যদি কখনো উঠতে না পারতাম তাহলে আমি না খেয়ে রোজা রাখতাম, আমি এরকম জেদ্দি ছিলাম। তো সেই ছোটোবেলা থেকেই হচ্ছে আলহামদুলিল্লাহ সব রোজা রাখার ট্রাই করেছি আর রাখতে পেরেছিও। সো ইনশাল্লাহ এবারও সবগুলো রোজা রাখবো, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমার ব্লগ ভালো লেগে থাকলে আমার পেজের সঙ্গেই থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে আল্লাহ সবগুলো রোজা রাখার তৌফিক দান করুন। সো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।